শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়ার পর নেপাল হয়ে উঠল অগ্নিগর্ভা। নেপালের রাস্তায় রাস্তায় পোড়ানো হলো এমপি মন্ত্রীদের বাড়ি, আগ্রাসী সরকারি বাহিনীর মুখোমুখি হয়েছিল জনতা। সহিংস বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর পদত্যাগ করেছেন দেশটির রাষ্ট্রপতিও। অপহরণ করা হয়েছে পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবাকে। সাম্প্রতিক সময়ে নেপাল এক অভূতপূর্ব যুব বিদ্রোহের সাক্ষী হয়েছে, যা দেশটির রাজনৈতিক প্রেক্ষাপটে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। সরকারের ব্যাপক দুর্নীতি এবং ফেসবুক, ইনস্টাগ্রাম সহ ছাব্বিশটি social media প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে হাজার হাজার তরুণ রাস্তায় নেমে আসে। gen z বা তরুণ প্রজন্মের নেতৃত্বে এই বিক্ষোভ দ্রুতই সহিংস রূপ নেয় এবং রাজধানী কাঠমান্ডু সহ সারা দেশে ছড়িয়ে পড়ে। এই ঘটনা নেপালের শাসন ব্যবস্থা এবং তরুণদের ক্রমবর্ধমান হতাশার চিত্রকে সামনে নিয়ে এসেছে। শুধু social media নয়, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকার দেশে সক্রিয় সকল social media প্ল্যাটফর্মগুলোকে স্থানীয়ভাবে নিবন্ধন করার নির্দেশ দেয়। নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এবং এক্সের মতো বড় প্ল্যাটফর্মগুলো নিবন্ধন করতে ব্যর্থ হলে সরকার সেগুলো নিষিদ্ধ করার ঘোষণা দেয়। সরকারের পক্ষ থেকে বলা হয়, সাইবার অপরাধ, বিদ্বেষমূলক বক্তব্য এবং ভুয়া খবর ছড়ানো বন্ধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই নিষেধাজ্ঞাটি ছিল বারুদে অগ্নিসংযোগের মতো। নেপালের বিশাল সংখ্যক প্রবাসী জনগোষ্ঠী পরিবারের সঙ্গে যোগাযোগের জন্য সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল। এছাড়া বহু ক্ষুদ্র ব্যবসা এবং পর্যটন খাতও এর মাধ্যমে পরিচালিত হয়। ফলে এই নিষেধাজ্ঞা সাধারণ মানুষের জীবনযাত্রায় সরাসরি আঘাত এনেছে। কিন্তু বিক্ষোভকারীদের মতে social media নিষিদ্ধকরণ ছিল তাদের ক্ষোভের চূড়ান্ত প্রকাশ মাত্র। আন্দোলনের গভীরে রয়েছে সরকারের লাগামহীন দুর্নীতি, স্বজনপ্রীতি এবং জবাবদিহিতার অভাবের বিরুদ্ধে পুঞ্জীভূত দীর্ঘদিনের হতাশা। nepo kid নামক একটি অনলাইন প্রচার অভিযান এই ক্ষোভকে আরও উস্কে দিয়েছে, যেখানে রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল জীবনের চিত্র তুলে ধরে তাদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। বিক্ষোভকারীরা দুর্নীতি বন্ধ করো, social media নয়, এই স্লোগানকে সামনে তুলে ধরে তাদের মূল উদ্দেশ্যকে স্পষ্ট করেছে। এই বিক্ষোভের অগ্রভাগে ছিল হামি নেপাল নামক একটি যুব নেতৃত্বাধীন এনজিও, যার সভাপতি সুদান গুরুং। দুই হাজার পনেরো সালের ভূমিকম্পের পর গঠিত এই সংগঠনটি একটি নাগরিক আন্দোলনে পরিণত হয়েছে। গুরুং শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদের ডাক দিয়েছিল এবং শিক্ষার্থীদের স্কুল ইউনিফর্ম পরে বই হাতে বিক্ষোভে অংশ নিতে আহ্বান জানায়। সোমবার সকাল থেকে হাজার হাজার তরুণ, যাদের অনেকেই স্কুল ও কলেজের শিক্ষার্থী, তারা কাঠমান্ডুর মাইতিঘর এলাকায় সমবেত হতে শুরু করে। তারা সংসদ ভবনের দিকে অগ্রসর হলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
police বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান, কাঁদানে গ্যাস এবং রাবার বুলেট ব্যবহার করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হলে গুলি চালানো হয়, যাতে কমপক্ষে উনিশ থেকে বিশ জন বিক্ষোভকারী নিহত হন, শত শত মানুষ আহত হন। এই সহিংসতা দ্রুত পোখরা, বুটওয়াল, ভরতপুর এবং ইটাহারির মতো অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে, যার ফলে দেশের বিভিন্ন অংশে কারফিউ জারি করা হয়। বিক্ষোভের তীব্রতা এবং প্রাণহানির ঘটনায় নেপালের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়। স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক নৈতিক কারণে পদত্যাগ করেন। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি প্রথমে এই বিক্ষোভকে অবাঞ্ছিত শক্তির অনুপ্রবেশ বলে আখ্যা দিলেও দেশব্যাপী ছড়িয়ে পড়া তীব্র অসন্তোষের মুখে তার সরকার পিছু হটতে বাধ্য হয়। এক জরুরি মন্ত্রিসভা বৈঠকের পর যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরং সোশ্যাল মিডিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন। তরুণ প্রজন্মের এই বিদ্রোহের মুখে সরকারের নতি স্বীকারকে অনেকেই বিক্ষোভকারীদের একটি বড় বিজয় হিসেবে দেখছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের আহ্বান জানিয়েছে। এই বিদ্রোহ প্রমাণ করেছে যে নেপালের তরুণ প্রজন্ম আর চুপ করে থাকতে রাজি নয়। ডিজিটাল যুগে বেড়ে ওঠা এই প্রজন্ম শুধু সোশ্যাল মিডিয়ার স্বাধীনতাই চায় না, বরং তারা একটি দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা দাবি করেছে। যদিও সোশ্যাল মিডিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু দুর্নীতির মতো গভীর সমস্যাগুলো এখনও বিদ্যমান। এই gen z বিদ্রোহ নেপালের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা রেখে গেছে, যা দেশটির নেতাদের উপেক্ষা করার সুযোগ নেই। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির পদত্যাগের পর প্রশ্ন উঠছে, অশান্ত নেপালের হাল ধরবেন কে? ছাত্র যুবারা চাইছেন কাঠমান্ডুর মেয়রকে, যিনি র্যাপার থেকে রাজনীতির মঞ্চে এসে বলেছেন কাঠমান্ডুর মেয়র, যিনি বলেছেন, Dear Gen Z, the resignation of your murderer has come now, be restrained. বলছি বলেন্দ্র শাহের কথা, যিনি দুই হাজার বাইশ সালে নির্বাচনে নির্দলীয় প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন। নেপালে প্রতিষ্ঠিত দলগুলোর রাজনীতিবিদদের হারিয়ে অনেককে চমকে দিয়েছিলেন তিনি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।